রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন, তখনই অপ্রত্যাশিতভাবে এক ঘটনার সাক্ষী থাকল এলাকা। অফিস থেকে বেরিয়ে আসার সময় তাকে কালো পতাকা দেখান আন্দোলনকারীদের মধ্যে এক ব্যক্তি। কালো পতাকা দেখানোর এই ঘটনার পরপরই সংবাদ মাধ্যম কর্মীরা ওই আন্দোলনকারীর কাছে ছুটে যান, তবে এই আচরণের কারণ তারা জানতে পারেননি। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হলো, সংবাদ মাধ্যম বহুবার প্রশ্ন করা সত্ত্বেও আন্দোলনকারী কোনো উত্তর না দিয়েই দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। কিন্তু কেন এই প্রতিবাদ? নীরব কেন আন্দোলনকারী?
কাপড় কাকে দেখালেন? আপনি কালো কাপড় কাকে দেখালেন? কাকে দেখালেন বলুন না, দেখিয়ে।
অতিরিক্ত কাজের চাপ ও রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে সাত দিন ধরে নির্বাচন কমিশন অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ করছেন বুথ লেভেল অফিসারেরা। আজ সেই আবহ উত্তপ্ত হয়ে ওঠে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি কর্মীদের নিয়ে কমিশন দফতরে উপস্থিত হন। তার আগমনের খবর ছড়াতেই আন্দোলনরত বিএলওরা ক্ষোভে ফেটে পড়েন, আর সেইখানেই ঘটে এই অপ্রত্যাশিত ঘটনা। নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ অফিসের বাইরে রাজ্যের প্রধান বিরোধী দলনেতাকে কালো পতাকা দেখানো নিঃসন্দেহে প্রতিবাদের ইঙ্গিত দেয়। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে তার প্রতিবাদ জানানোর কারণ বা পরিচয় অথবা কোন দলের সঙ্গে তিনি যুক্ত, এই ধরনের কোনো প্রশ্ন করা হলে তিনি সম্পূর্ণ নীরব থাকেন এবং ক্যামেরার সামনে থেকে দ্রুত সরে পড়েন। তার এই পলায়নের ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দিয়েছে। অনেকে মনে করছেন যদি প্রতিবাদ করার মতো যথেষ্ট কারণ থাকে তাহলে তিনি কেন মুখ খুললেন না। আবার কেউ কেউ মনে করছেন এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা। এই ঘটনার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। বিরোধী দলনেতার বিরুদ্ধে এই ধরনের নীরব প্রতিবাদের পিছনে কোনো বিশেষ রাজনৈতিক দলের মদত রয়েছে কিনা সেই প্রশ্নও উঠেছে। শুভেন্দু অধিকারীকে একাধিকবার রাজ্যের বিভিন্ন প্রান্তে কালো পতাকা দেখানো বা গো ব্যাক স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু নির্বাচন কমিশন অফিসের সামনে এমন ঘটনা এবং প্রতিবাদকারীর এইভাবে মুখে কুলুপ এঁটে পালিয়ে যাওয়া সমগ্র ঘটনাটিকে এক নতুন মাত্রা দিয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।